এখন হচ্ছে মুড়ি দিয়ে নাজমিন খায় নাও, মজা লাগবে।
এই দেখো কাঠ বাড়াইছে বেশি কাঁঠাল পাকবো না,
নাজমিন নাও,
না, আমি খাই না।
কে খাওয়া হয় না তো করাই করাই নাই।
হুম।
14 নম্বর, 15 নম্বর,
13 নম্বর আছে।
13 নম্বর গুলো কয় টাকা করে?
750।
আমার দরকার 15 নম্বর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে বিকেলবেলার শুভেচ্ছা। বিকেলবেলা আপনাদের সাথে যুক্ত হতে পেরে ভালো লাগতেছে, আবার খারাপও লাগতেছে। কারণ হলো, খারাপ লাগার কারণটা হলো ব্যবসা গরম, এই গরমে একদম ভালো লাগতেছে না, প্রচন্ড পরিমাণে একদম অতিষ্ঠ হয়ে গেছি। আগে আম খাই, একটা ভালো আম কাটো। হ্যাঁ, এটা বেশি নরম নাকি?
বেশি নরম এলে তো ছেলা যাব না,
হে হে, তাহলে তো কেমনে খামো?
কেমনি কেমন খাওয়া যাবো
পোকা টোকা নাই না, তাহলে খাওয়া যায় না।
না। হুম,
আগে আম খাই, পরে কাঁঠাল খাই। নাজমিন খাবা?
না, আমি খাম না।
তুমি খাবা না?
না, না, ওই পেঁপে আছে, পেঁপে খাবে?
কে? বিসমিল্লাহ।
কনে আছে আনো।
দেও, সব খাই হালাই। আমটা একটু বেশি পেকে গেছে না?
হুম,
ও, কারণও গেছে গা। আমাকে এক সিট দাও খালি কাইটে শাইন করে গেছে।
আমের সময় আম না খেলে হয় নাজমিন, কোন দিন খাবা আম তাহলে?
এক সিট ইয়া করে দে।
মজা আছে, পিঠাও তো পাকছে।
ছেলে ছেল
শিলাল লাগবো না, এমনি খাও।
একটু মিটে নাকবে পেঁপে।
খায় দেখো,
দেখো
কাটা দিছি রা,
শাইন করে।
শাইন করে পেঁপে।
ও, সেদিনকে তো নিয়ে আইছি
হ্যাঁ, এতদিন আসিল কেন? এটা
ফ্রিজের মধ্যে।
ফ্রিজে আসিল, ও ঠান্ডা হয়েছে। ওই যে আমি আম খাচ্ছি, দেখে বকটা লাগে।
বকটা
মিষ্টি আছে।
যে গরম, এই গরমে খাওয়া নাকবো কাঁঠাল। কাঁঠাল খায়া হ্যাঁ একেবারে শরীর ঘামান নাকবো। আরো
আবার কাঁঠাল ভালো খাইয়া দেখা গেল, আবার আমও ভালো কাঁঠালও ভালো।
ভালো না হলে তো তাহলে মাস্টারের দোয়া নিবার পারবো না, বুঝলাই? খায়া তো ভালো হলে তাহলে তো মজা হবো, তাহলে দোয়াটাও ভালো হবো।
কাঁঠাল খাসি ভালো,
মুড়ি দাও অনেক নাজমিন, মুড়ি দিয়ে কাঁঠাল দেখুন।
উঠাই আগে।
বিসমিল্লাহ।
কাঁঠাল ভালো আমি করলাম না।
মজা আছে, ভালোই স্বাদ লাগে। কিন্তু খালি কাঁঠাল দিছে, মুড়ি তো দেয় নাই। কাঁঠাল দিব, মুড়ি দিব, চিড়ে দিব, তাহলে শুনে আরো ভালো
তোমাকে বিয়াহি দিবনি।
না, তাহলে ভালো হলে দোয়া হলাম নি।
হুম
এই যে কাঁঠালের বিচিগুলো জড়ো করে থুয়ে লতা দিয়ে কচুর লতি দিয়ে রান্দা দেবো। রোয়াগুলো ছোট ছোট আছে না, সুন্দর আছে।
হুম
মা খাবে কাঁঠাল? ও মা আবার না খায়
মুড়ি খাম না।
কে? মুড়ি দিয়ে তো মজা লাগে। বড় খালা থাকলে তো বড় খালা খেলেন। এবার মানে বছরের প্রথম খাইতেছি কাঁঠাল না নাজমিন?
হুম তো তুমি তো
এখন হচ্ছে মুড়ি দিয়ে নাজমিন খায় নাও, মজা লাগবে।
এই দেখো কাজ বাড়াইছে বেশি, কাঁঠাল পাকবো না,
নাজমিন নাও।
না, আমি খাই না।
কে খাওয়া হয় না?
হুম
খাওয়া হয় না কে কে?
এর থেকে আর আল্লাহ শক্ত থাকলে তাহলে দেবেন।
ও খাজা কাঁঠাল, ওটা মা খাবার পার তুমি।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
গলার মধ্যে আই হয়, তাকে আটকে থাকে,
গালগালা যাবে, গালগালা পছন্দ না আমার।
আটকে থাকে।
আমার এটাই মজা লাগে খুব।
আমি কাঁঠাল সিদ্ধ হয়ে খাম।
আগামী বছর গ্রামে থাকি, যতই গরম হোক এই কাঁঠাল আর মুড়ি দিয়ে যদি না খাই তাহলে তো মন্ড কবো যে এবছর বেন কি খাইনি।
হাসির মা আমার কাঁঠাল দিবে ঈদের পরে চাষি
মা মা আমি কি কই, গ্রামে থাকলাম, হ্যাঁ, কাঁঠাল আর মুড়ি দিয়ে যদি খাবেন না ভাই তাহলে কি মনে হবো?
হেঁটে নিয়ে হ্যাঁ
মন্ড কবো যে কি বেন খেলাম না। না নাজমিনের লোভ হইতেছে।
হুম মুড়ি দিয়ে আসেন।
মুড়ি ছুঁয়ে এসো গাও।
সত্যি গ্রাম বাংলার জনপ্রিয়, সবচাইতে জনপ্রিয় জ্যৈষ্ঠ মাসের খাবার সেটা হলো কাঠাল মুড়ি।
কয় ঈদের পাড়াত নিয়ে যাস, কম ভিডিও করিম সেদ্ধ করিম, কয় নিয়ে যাস ঈদের পাড়াত।
এরপর ইয়ে খাওয়া লাগবো মা, পান্তা দিয়ে খাওয়া লাগবো কাঁঠাল একদিন, পানি বাদ দিয়ে।
পান্তা দিয়া পানি ভাত দিয়া।
ওটাও মজা লাগে। আমি এই নরম কাঁঠালটা খুবই পছন্দ করি, শক্ত কাঁঠাল চলে না। কাঁঠাল খাইলাম, খাইয়া দেয় একটু রাস্তা হাঁটি, কাঁঠাল আর মুড়ি আলহামদুলিল্লাহ খুব সুস্বাদু ছিল, খুব মজার ছিল, খাইলাম আর কি। এখন গ্রামগঞ্জে সব দোকানপাট চলে আসে, আগের মতো আর নাই গ্রাম। এখন গ্রাম অনেক উন্নত, দোকানপাট সব চলে আসে। কড়াই নাই গো, কড়াই কড়াই নাই।
হ্যাঁ,
14 নম্বর, 15 নম্বর,
13 নম্বর আছে
13 নম্বর গুলো কয় টাকা করে?
750।
আমার দরকার 15 নম্বর,
এই যে এটা কোনো 15 নাম্বার হয় না।
এটাই 13 নম্বর।
হ্যাঁ,
না, আমার আরো বড় দরকার।
তো আপনার ইয়া লাগবে, ওই যে এই লোকের মালা আইনা দিতে হবে, লোকের কোম্পানি ওগুলা 13, 14, 15 পাওয়া যায়।
কিসের মাল? ও, ওগুলো 13, 14, 15 পাওয়া যায়। হ্যাঁ,
ডাকনি নেন না না না।
যদি মোর মা অফিস যায় না পায়।
হ্যাঁ, যদি না বাং তাহলে হবে কি?
বেলা হাঁটতেছি, ভালোই লাগতেছে। যেভাবে গরম পড়তেছে মনে হয় বৃষ্টি হবে, আজকে না হোক কালকে হবে, কাল না হোক পরশু হবে। ব্যবসা গরম, এত পরিমাণে গরম, অসহ্য লাগতেছে। এপাশে এই যে পানি, পানিও ভরাট হয়ে গেছে, খাল বিল। এই জায়গাটা একটু ঠান্ডা আছে, মানে ঠান্ডা ঠান্ডা কুলকুল আছে। কারণ হলো কি, এই জায়গার মানে গাছ আছে, পরিবেশটা একদম ঠান্ডা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr agro র সঙ্গে থাকেন। Lr agro র ভিডিওগুলো কেমন হয় সেইটা জানাবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।